Hamster Kombat Telegram এর নাম্বার ওয়ান একটা গ্রুপ হচ্ছে hamster kombat,
এই হ্যামস্টার তো খেলা যায় না, আর উল্টা খেলা দেখাইতেছে ওরা আমারে।
ট্যাপ ট্যাপ করবো, tap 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 tap.
ইয়া ভাই শালি করে কি ভাই, tap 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 ভাই, মানে দাঁত ভেঙে যাবে তো ভাই, মারির থেকে দাঁত এসে পড়বে খুইলে ভাই।
होगा बुरा नतीजा, बड़े बड़ों की छुट्टी कर दे चाचा और भतीजा, चाचा और भतीजा, चाचा और भतीजा।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, তো কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। যারা থাম্বনেল দেখে আমার এই ভিডিওটা ক্লিক করেছো, তোমরা সঠিক ভিডিওতে ক্লিক করছো। তোমাদেরকে লাস্টে আমি কিছু কথা বলবো, কিছু কথা আমি শেয়ার করব, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা একটু ভালো করে ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখো। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তুমি পাও। তো ট্রেলার তো দেখে ফেললে আজকে কি ভিডিও নিয়ে এসে পড়েছি। চলো আর বেশি কথা না বাড়াই, ভিডিওর মূল টপিকে চলে যাই। hamster kombat Telegram এর নাম্বার ওয়ান একটা গ্রুপ হচ্ছে hamster kombat, যাদের চারশো মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার আছে। তো ওই জায়গায় আর না যাই, আমরা বলতে এসেছি যে হ্যামস্টার কোম্পানিটা আপনাদের কি আসলেই ছাব্বিশ তারিখ পেমেন্ট দিবে নাকি দিবে না? ভাই ভাতিজা ভাই, মানে হ্যামস্টার কম্বোটা ভাই এত ভাইরাল হওয়া হয়েছে ভাই, মানে চারশো মিলিয়ন মানুষ ভাই এখানে ঢুকে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ চারশো মিলিয়ন মানুষ এখানে ঢুকে গেছে, চারশো মিলিয়ন প্লাস, মানে আস্তে আস্তে আরো ঢুকতেছে, মানে যারা এখনো বাকি আছে তারাও ঢুকতেছে। এবং কি আমি নিজেও কিন্তু ঢুকছি, ঢুকে দেখার জন্য। আমার বন্ধু বলছে যে আমার লিঙ্কের থেকে ঢুক। আমি ঢুকার পরে দেখলাম যে ট্যাপ টুপ করে আর কি কয়েন, কিছু কয়েন জমাইতে হয়। আমাকে আগেই ঢুকার পরে অনেকগুলা কয়েন দিয়ে রাখে, তারপরে ট্যাপ টুপ করলে মানে অতিরিক্ত কয়েন হয়ে যায়, মানে লিমিটের বাইরে। আমি লিমিটের বাইরে চাইলে কয়েন ইয়া করতে পারবো ট্যাপ টুপ করে। তারপর অনেক আরও টাস্ক আছে, আমি এত কিছু দেখি না, শুধু ট্যাপ টুপটা দেখছি, ঠিক আছে। আসতে বললেন ভাই, আপনি তো হয়রান হয়ে যাবেন ভাই, আপনি এত তাড়াহুড়ো করতেছেন কেন? অনেকে বলতেছে হ্যামস্টার কোম্পানি বাংলাদেশি টাকায় দশ থেকে বিশ টাকার মতো দিবে ওয়ান মিলিয়ন কয়েন হলে। আর ইন্ডিয়ান দাদারা বলতেছে হ্যামস্টারে যদি এক মিলিয়ন কয়েন বানাইতে পারে তাহলে ইন্ডিয়ান পঞ্চাশ থেকে ষাট রুপি দিবে। আপনারা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের hamster kombat নিয়ে যত ধরনের ডাউট আছে সব কিছু আমি ক্লিয়ার করতে যাচ্ছি। আগে আমরা কিছু ফানি ভিডিও দেখে আসি হ্যামস্টার কম্বাটটা নিয়ে, ছাব্বিশ তারিখ নিয়ে কিছু ফানি ভিডিও হয়েছে আর কি, আমরা সেগুলো দেখে আসি আগে।
সবাই দেখি কি এর হ্যামস্টার অ্যাকাউন্ট খুইলা ট্যাপ টুপ গেম খেলা মেলা টাকা কামাইতেছে। এটিয়া নাকি আবার ওরা উঠাইবো ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে উঠাইয়া একজন বাড়ি করবো, একজন গাড়ি করবো, একজন আর ওয়ান ফাইভ কিনবো, একজন আইফোন কিনবো। তা আমিও চিন্তা করলাম সবার লগে তাল মিলিয়ে হ্যামস্টার কম্বাটে একটা অ্যাকাউন্ট খুলি। অ্যাকাউন্ট খুইলা ছাব্বিশ তারিখ পর্যন্ত ট্যাপ টুপ করুম নি, ছাব্বিশ তারিখে টিয়া উঠাই একটা বুগাড়ি কিনবো। তো আমি হ্যামস্টার অ্যাকাউন্ট খুলছি, এই হ্যামস্টারটা সবার থেকে আলাদা। দেখেন তো আমি কি ভুল হ্যামস্টার অ্যাকাউন্ট খুললাম নাকি?
ইয়া ভাই, এটা বললো কি ভাই, এটা তো এই হ্যামস্টার তো ভাই, এটা অন্য হ্যামস্টার ভাই, এটা তো ভাই কি বলবো, উনি তো হ্যামস্টার ঢুকতে গিয়ে অন্য জায়গায় ঢুকে গিয়েছে ভাই, ওনাকে বলেন। এটাই স্বাভাবিক, যখন তোমাকে কেউ লিঙ্ক দিবে না তখন যেহেতু তুমি গুগলে সার্চ করলে এইসব হ্যামস্টার এসেও পড়তে পারে, স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নয়।
এই হ্যামস্টারটা সবার থেকে আলাদা। এই হ্যামস্টারের আগে আবার এক্স আছে একটা। ভুল হ্যামস্টারের অ্যাকাউন্ট খুললাম নাকি দেখি, ভিতরে ঢুকে দেখি। ওহো, এই হ্যামস্টার তো খেলা যায় না, আর উল্টা খেলা দেখাইতেছে ওরা আমাদের।
বাতিজা ভাই দেখেছেন ওনাকে খেলা দেখাচ্ছে, আপনিও কি খেলা দেখতে ঢুকেছিলেন ভাই এখানে? আরে না, আমি তো আমার বন্ধুর লিঙ্ক থেকে ঢুকছি, আমি আগেই বলে নিছি। আরে ভাই পাবলিককে আর কত বোঝাই বানাবেন, আপনিও ঢুকেছেন আমি জানি। আপনি যে ফার্স্টে ভিডিও দেখে গুগলে ক্লিক করেছিলেন, যাওয়ার পরে আপনি সার্চ করেছেন, এটা আমরা বুঝি ভাই, আপনার বলা লাগবে না ভাই।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ধুর পাদন, তুমি যে কি বলো। আচ্ছা ভাই, আপনারা কিন্তু অন্য কিছু মনে করেন না, আমি কিন্তু এরকম কিছু করি নাই, আপনারা জানেন। হ্যাঁ ভাই সবাই জানে, আর বোঝানো লাগবে না। আচ্ছা আমরা অন্য ভিডিওতে যাই ভাই, অন্য আরেকটা ভিডিও দেখি আমরা কি বলে।
ভাগ্যিস তোমরা ছাব্বিশ তারিখের আগে এই নিউজটা আমার জানাইছো, হ্যাঁ সমস্যা নাই। এটা আমার কয়েনটা দেখো, আর আমার কয়েনটা দেখে তোমরা বলবা যে আমি আসলে কত টাকা পাবো। হ্যাঁ আমি কিন্তু খাওয়া দাওয়া নাওয়া গোসল সব বন্ধ করে দিছি, খালি এটা সারাদিন ট্যাপ ট্যাপ করবো, tap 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 tap.
ইয়া ভাই শালি করে কি ভাই, tap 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 ভাই, মানে দাঁত ভেঙে যাবে তো ভাই, মারির থেকে দাঁত এসে পড়বে খুইলে ভাই। মুরব্বি মুরব্বি, না না মুরব্বি।
যখন।
আমার আর কোনো কাম নেই, আমি সারাদিন ট্যাপ ট্যাপ করবো। আমার মোবাইল হন আমি দরকার হলে আরো তিন চারটা মোবাইল কিনা, তিন চারটা হাত দিয়া তিন চারটা ট্যাপ ট্যাপ করবো।
ইয়া ভাতিজা ভাই, এই মাথার তিন চারটা মোবাইল পাবে কই ভাই? আমার তো মাথায় খেলছে না ভাই কিছু। তোমার মাথায় খেলা লাগবে না, বেশি মাথায় খেলালে সমস্যা, বুঝছো?
এই তুমি কি করো, যাও। হ্যাঁ এটা দুধ, যাও। না খাওয়া যাবে না, এটা চাটা যাবে, যাও। যত সব।
ইয়া ভাই এবার বুঝতে পেরেছি ভাই কিভাবে তিন চারটা মোবাইল আসবে। আর ভাতিজা ভাই আপনি একটু সাড়া দিয়ে আসেন ভাই, বুঝতে পারছেন? এই পাদন, আমাদের ভিডিও কিন্তু বাচ্চা, যুবক এবং বৃদ্ধ সবাই কিন্তু দেখে, ঠিক আছে? তো মুখ সংযোগ করে কথা বলো। আরে ভাই এইসব আবলামি দেখলে ভাই মুখ সংযোগ করা যায় ভাই? আপনি কি ভিডিও দেখাতে এসে কি ভিডিওতে নিয়ে যাচ্ছেন ভাই? আপনি তো আবার আরেক হ্যামস্টারে ঢুকিয়ে দিচ্ছেন ভাই। আরে না না না, এটা এটা বাদ দিতে হবে, এই ভিডিও বাদ, ক্যান্সেল, অন্য ভিডিও লাগাও পাদন।
ভাই ভাই আপনি রাস্তা আইডিয়া এটা যে কি করতেছেন ভাই?
ভাই মাইনিং করতেছি, এটা হচ্ছে হ্যামস্টার কম্বাটে মাইনিং। গাইস তোমরা যদি হ্যামস্টার কম্বাটে মাইনিং করে টাকা আর্নিং করতে চাও তাহলে গাইস এখন সময় আছে, আমাদের বায়োতে টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া আছে।
বুঝতে পেরেছি, তোমার আর বলা লাগবে না, আমি বুঝতে পেরেছি। তুমি বলবা জয়েন হয়ে যাও টেলিগ্রামে, বুঝেছি আমি তোমাদের ধান্দা আমি বুঝতে পেরেছি ভাই। হ্যাঁ ভাই এটাই হচ্ছে ধান্দা। আর শুনেন, আপনাদের সবাইকে বলি, আমরা জানতাম আগে লার্নিং করে আর্নিং হয়, আর এখন শুনছি মাইনিং করে আর্নিং, ঠিক আছে? এটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তির কামাল। আপনারা আস্তে আস্তে সবই চেঞ্জ হয়ে যাবে, সব ডিজিটাল হয়ে যাবে।
দেন তো ভাই, এডি বেচা তিন ক্যামেরাওয়ালা মোবাইল আইবনি? আমার তো মনে হয় এডি বেচলে আপনার গোষ্ঠী সুদ্ধা কিনা লাউন যাইব।
ইয়ে ভাই শালা বশালা বললো কি ভাই? ইয়ে ভাই তুই আমারে কিনে নিয়ে যাইস ভাই, আমার গোষ্ঠী কিনা লাগবে না না ভাই, তুই আমাকে কিনে নিয়ে যাস। আর চেহারাটা দেখেন শালা বশালা, খোমাটা দেখেন ভাই, হাসি দিয়ে আছে। ছাব্বিশ তারিখ দেবে রে তোমাদেরকে, দেবে ছাব্বিশ তারিখ।
এই তুই সহবাস করে দিমু কইলাম।
যাই হোক ভাই, যার জন্য আপনারা এতক্ষণ ভিডিওটা দেখতেছেন সেটা আগে আপনাদেরকে ক্লিয়ার করে আমি ভিডিওটা শেষ করে ফেলি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। ধরেন আপনার কোম্পানিতে আমি চাকরি করি, আমি অনেক কষ্ট মেহনত করার পর মাস শেষে আপনি আমাকে দশ হাজার টাকা স্যালারি দেন, তাও আমার যোগ্যতা আছে বলে। আর যোগ্যতা যদি আমার না থাকতো তাহলে আমার চা টানতে হতো, কফি টানতে হতো, আপনাদের খেদমত করা লাগতো, আমার কারণ আমার কোনো যোগ্যতা নাই। তো এই ব্যাপারটা যদি আমরা হ্যামস্টারের দিকে খাটাই তাহলে আমি বলবো যে আপনাদের কোনো যোগ্যতা নাই, আপনারা শুধু ট্যাপ ট্যাপ করে ওনাদের এই কোম্পানিতে জুড়ে আছেন। আসলে আমি কারো কিন্তু ছোট করতেছি না, আপনারা কেউ মনে করেন না যে আপনাদেরকে আমি ছোট করতেছি। ব্যাপারটা হচ্ছে আপনি যেহেতু ওনাদের কোনো কাজে লাগতেছেন না, সেহেতু আপনাদেরকে টাকা দিয়ে কি করবে। আর এবার আপনারা বলতে পারেন যে ভাই আমরা তো ওনাকে ওনার গ্রুপে আছি, এর মাধ্যমে ওনার কিছু প্রফিট হচ্ছে। হ্যাঁ, ওনার কিছু প্রফিট হচ্ছে এটা আমি মানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার জনসংখ্যা অনেক, উনি আপনাদের টাকা দিয়ে কুলাইতে পারবে না, উনি যতটুকু পায় তা দিয়েও আপনাদেরকে কুলাইতে পারবে না, ঠিক আছে? যদি আপনাদের একজনকে এক ডলার করে দেয়, চারশো মিলিয়ন মানুষ চারশো মিলিয়ন ডলার পাবে, ঠিক আছে? তো উনি এত দিয়ে কুলাইতে পারবে না। এখন অনেকে বলেন সেন্ট, যদি আমাদেরকে সেন্ট দেয়, মানে পয়সা দেয় ডলার হিসাবে, সেন্ট কাউন্ট হয় পয়সা হিসাবে, ঠিক আছে? যদি আমাদের সেন্ট দেয়, আসলে ভাই আপনাদেরকে কিছুই দিবে না। মেন কথা হচ্ছে আপনাদেরকে কি করবে জানি পাদন ভাই, এ ভাই আপনাদেরকে কাঁচকলা ধরিয়ে দেবে, দেখেন ভাই আমার কথাটা আপনারা মিলাই নেন। আর ভাই আমরা কিন্তু আপনাদেরকে ভাই ছোট করতেছি না ভাই, বুঝেছেন? আপনাদের ভালো লাগতেছে আপনারা করতেছেন ভাই, কোনো টাকা পয়সা কিছু লাগতেছে না ভাই, আপনারা সময়টি নষ্ট করতেছেন ভাই, করেন ভাই আপনারটা আপনি ভালো বুঝছেন ভাই, বুঝেছেন? আর যদি মনে হয় যে না আমি এটা করব না, না করলে তো ভাই আরো বেশি ভালো, বুঝেছেন? আপনারা কিন্তু কোনো টাকা পয়সা ভাই এখান থেকে পাবেন না, বুঝেছেন? হ্যাঁ, আমি স্ট্রেট একটা কথা বলবো, আপনারা ছাব্বিশ তারিখ কোনো প্রকার ওনাদের থেকে টাকা পয়সা কিছু পাবেন না। এবার যদি মনে হয় আপনি এখানে থাকবেন, জয়েন হয়ে থাকবেন, সেটা আপনার একান্ত ব্যাপার, আমার কোনো এখানে মত নেই। আমি জাস্ট আপনাদেরকে বলতে এসেছি, আমার বলার দায়িত্ব ছিল, আমি বলেছি, আপনারা শুনলে শুনেন, না শুনলে কিছু করার নেই। তো ভাই ব্রাদাররা, আজকের ভিডিওটা মূলত ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন, এবং না ভালো লাগলে ডিসলাইক দিয়ে আপনাদের কেন ভিডিওটা ভালো লাগেনি মন্তব্যে অবশ্যই জানাবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।
होगा बुरा नतीजा, बड़े बड़ों की छुट्टी कर दे चाचा और भतीजा। चाचा और भतीजा, चाचा और भतीजा।